তুমি দিবানি একটা গুড়া কিনা আমরা দুই বাইয়ের গোড়া দৌড়ানির সাত মিঠাইয়া দিবানি আবু বকর ডাকতেছেন উমর তুমি কি দেখেছ উমর বলেন আমি মসজিদে নবীর বারিন্দার পাশে দাঁড়িয়েছিলাম আমি দেখি আমার নবী নাতি দইকে খুশি করার জন্য বারিন্দায় হামাগুড়ি দিলে গুড়ার মতো হইলে দুই ভাই নবীজির পিট মুবারকে চড়ে বসছে আমার নবী গুড়ার মতো অভিনয় করে এদিকে যায় ওদিকে যায় আবার ডাকতেছে হাসাইন হুসাইন বলো তোমাদের গুড়া দৌড়াইবার সাত মিটছি নি আবু উমর দেখিছি মুস্কি মুসকি হাসতে ছিলাম এই ঘটনা দেখে আমার নবী প্রশ্ন করে এরে ওমর হাসতেছো কেন হুজুর হাসি কি বাক্য হাসাইন হুসাইন কত দামি গুরার উপর সোয়ার হয়েছে আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন এরে ওমর শুধু দামি গুরাটাই দেখলা তুমি যারা গুরার পিঠে বসেছে তারা কত দামি তুমি দেখলা দূর করতেন হাসাইন আর হুসাইন কে এমনি সময় উমর ফারুক ডাকতেছে আমি দেখিছি নবী দুই নাতির দুই গালে চুমাইতেছে খুশি হই শনি নাতি তোমরা দুইজন গোড়া দৌড়ানের স্বাদ মিটছেনি ও আবু বকর আমার মন কয় এই দুই নাতি হাসাইন হুসাইন যদি না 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 কইয়া ডাকে রে আমার নবী সব ভুলে যাবে না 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 ডাকে জবাব দিয়ে মাথা উঠাবেন মদিনায় চলে গেলেন খবর পৌঁছে দিলেন আলীর কাছে আলীর পাওয়া গিয়েছে নবীরে নবী উম্মতের মায়ায় কান্দে মাথা উঠায় না কার মায়ায় কান্দে কার মায়। এটা আমরা কি করলাম নবীর জন্য আমরা কি করলাম আজ থেকে একটা আদর্শ বাড়িতে নেন তাহলে নবীর কান্না সার্থক আমাদের জীবন দন্য বাবা রাত 2 হয়ে গেছে কষ্ট হইতাছে মাপ পাবেন কিভাবে স্বপ্ন দেখবেন কিভাবে এটাই হবে আমার শেষ কথা যাইtypescript দুইজন খুশি করার জন্য নবী এই অভিনয় টুকুন করেছেন উমর বলেন এই দুইজনে ডাকলে শুনবো হজরত আলী বাড়ির ভিতরে খবর দিলেন ফাতেমা তিন দিন পর্যন্ত কাঁদছো আর কানতে হবে না খবর পাইছো বাবারে পাওয়া গেছে হাসাইন হুসাইন না গেলে আসবে না উম্মতের জন্য নবী কানতেছে মা ফাতেমা দুইটা সন্তান লইয়া গো বাবা আর মাতার পাশে হাজির ফাতেমা দুইটা হাত বাড়াইছে বাবু গো আমার এই তিন বাবা আর কত কাঁদবে উম্মতের জন্য বাবা কাঁদতে হবে না উম্মতের বেতাই তিন দিন পর্যন্ত কাঁদ লাগো বাবা আমি রে ও তুমি বুই গেছো গো সমস্ত পৃথিবীর মানুষ বলতে পার গো বাবা আমি ফাতে তো বুলার কথা না গো বাবা বাবা গো উম্মতের মায়াই বুঝি ফাতে কথাও বলে গেছো বাবা আর কানতে হবে না আমি ফাতেমা কথা দিলাম আপনার উম্মতের জন্য আমি ফাতেমা তাম জিন্দিগির নাকি আমি দান করে দিলাম রে মা বোনেরা তোমাদের জান্নাতি মহিলাদের সরদারিনি জীবনের সব নাকি যদি তোমার আমার জন্য দান করে এই ফাতেমার জীবনী কিনা গড়ে নেওয়া মহিলাদের দরকার আছে কিনা এটা নিতু না তো